গলাটা ধরে একটা বার যখন আব্বা বলে ডাক দেয়, আল্লাহ, একবার যখন বলে আব্বা, বাপ আর ঠিক থাকতে পারে না। বাপের কান্না মেয়ে যেন দেখতে না পারে, বাপ উপরে তাকায় চোখের পানি আড়াল করার চেষ্টা করে। এরপরে কোন রকম জামাইয়ের হাতে মেয়েটারে তুলে দিয়ে ওই বাপ পায়ে হেঁটে ঘরে ফিরতে পারে না। চাচারা, মামুরা, খালুরা চোর করে ঠেলে ঠেলে মেয়েটারে গাড়িতে তুলে দেয়। মেয়ে মায়ের এই দৃশ্য দেখে, বাবার এই দৃশ্যটা দেখে গাড়িতে ওঠে, তখন এই সিদ্ধান্ত নেয়, আজ থেকে যতদিন স্বামীর সংসার করব, কষ্টে যদি মরেও যায় কোনোদিন ফোন করে আব্বাকে বলবো না আব্বা আমি কষ্টে আছি। এদিকে দেখুন, সন্তান যখন এক ইঞ্চি লম্বা হয় তার মানে এগারো ইঞ্চি বড় হয়। মায়ের কলিজা সন্তানের পা দিয়া ঠেলে দিয়া এক ইঞ্চি উপরে উঠে যায়। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। কি কষ্ট হয় মায়ের। ওই ভুক্তভোগী মা যারা মহিলা প্যান্ডেলে বসে এই আলোচনাটা যারা শুনবে, একটু পরে তারা ডুকরে ডুকরে কাঁদবে, আপনিও কাঁদবেন, খালি একটু কান লাগান। দুনিয়ার আজে বাজে চিন্তা না করে অন্যদিকে না তাকায় একটু আমার দিকে তাকাও। কলিজার টুকরা যুবক রে, তোমার দুইটা পা ধরছি, আলোচনাটা শোনো। মৃত্যু পর্যন্ত কোনোদিন মায়ের সাথে বেয়াদবি করতে তোমার ইচ্ছা হবে না। যাদের মা হারায় গেছে, যাদের আব্বা নাই, তারা এখন দেখবেন এতিম ডুকরে ডুকরে কান্না শুরু করবে। একটু সময় দেন। সন্তান মায়ের কলিজায় পা দিয়ে একটা আঘাত করে, কারণ মায়ের থলিটা হলো কয় ইঞ্চি? দশ ইঞ্চি মাত্র লম্বা। এই দশ ইঞ্চি সন্তান একটু বড় হয়ে গেছে, এগারো ইঞ্চি হয়ে গেছে, ওই জায়গায় সন্তান থাকবে আর জায়গা নাই। পা দিয়া মায়ের কলিজা এক ইঞ্চি উপরে ঠেলে দিয়া কলিজাটা উপরে উঠে গেল, সন্তান সেখানে থেকে গেল। এই সন্তানটা আর একটু বড় হতে হতে সন্তান যখন তার সাইজটা হয়ে যায়, সন্তানের সাইজ যখন হয়ে যায় পনেরো ইঞ্চি, জোরে কোন কয় ইঞ্চি? চিল্লায় কোন কয় ইঞ্চি? মায়ের সাথে বেয়াদবি করেন, মায়ের সাথে অসভ্য আচরণ করেন, কান লাগা। সন্তান যখন বড় হয়ে মায়ের পেটে দশ ইঞ্চি থলিতে সন্তানের সাইজ হয় পনেরো ইঞ্চি। মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানী বলেছেন, কলিজার কাছে পা আছে সন্তানের, পা দিয়ে কলিজা আঘাত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের পায়ের আঘাতে মায়ের কলিজাটার উপরে পাঁচ ইঞ্চি উপরে উঠায় দিয়া সন্তানকে মায়ের থলির ভিতরে জায়গা করে দেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মেডিকেল সায়েন্স বলে, হারে এই দশ ইঞ্চি জায়গার ভিতরে পনেরো ইঞ্চির একটা সন্তান যখন বসবাস করে মায়ের গর্ভের ভিতরে কি পরিমাণ কষ্ট হয়। মুসলমান ভাইয়েরা আমার, আজকের চিকিৎসা বিজ্ঞানী বলেছেন, আজকের মেডিকেল সায়েন্স তারা রিপোর্ট দিয়েছেন যে একটা সন্তান মায়ের গর্ভে যতদিন থাকে দুনিয়ায় আসার আগের দিন পর্যন্ত পা দিয়া ওই সন্তানটা মায়ের কলিজায় আঘাত করে চার সাড়ে চার হাজার বার। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। কতবার আঘাত করে? সাড়ে চার হাজার বার। পা দিয়া মায়ের কলিজায় আমরা আঘাত করেছি সাড়ে চার হাজার বার। চিকিৎসা বিজ্ঞানী বলেন, লন্ডনের লন্ডনের নয় জন চিকিৎসক, আপনি ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, হোমরা সোমরা, সিকনা, কালো ফর্সা, বক্তা, ইমাম সাহেব, হাজি গাজী, মেম্বার, এমন কোন মায়ের সন্তান নাই। এমনকি আমি আব্দুর রশিদ, আল্লাহি আল্লাহি তাল্লাহি, মেডিকেল সায়েন্সের তথ্য মতে আমি আব্দুর রশিদও আমার গর্ভধারিণী, দুগ্ধপানকারিণী, প্রসব বেদনা সহ্যকারিণী, আমার মা জননী মহিলা প্যান্ডেলে বসে আমার আলোচনা শুনছে। আমি মায়ের পেট থেকে দুনিয়া আসার আগে আমি মৌলবি নিজেও সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি মেরে তারপরে দুনিয়া এসেছি। দিনী ভাইয়ের আমার একটু লক্ষ্য করুন, কেমিক্যাল রিপোর্ট, চিকিৎসা বিজ্ঞানী তারা বলেছেন যত বেশি মায়ের কলিজায় আঘাত করেছে ওই সন্তানকে মা তত বেশি ভালোবাসে। সবগুলো মরা মানুষ পড়ে আছে, একটা সুবহানাল্লাহ কয় না। যদি মহিলা মানুষ হইতে একটা গর্ভধারণ করে করতেন বুঝতেন কষ্ট কি। মায়েরে তো চান্স পাইলেই বুড়া বলে গাড়ি দেন, বুড়ি বলে গাড়ি দেন, গালা ধাক্কা দিয়া বের করে দিতে চান। কোন মা? দিল ভাইয়ের আমার, লন্ডনের এই চিকিৎসা বিজ্ঞানীরা তারা বলেছেন, আমরা দীর্ঘদিন গবেষণা করে যে তথ্যটা পেলাম, মায়ের কলিজার ভিতরে এতগুলো লাথি মারার পরেও মা মরে যায় না, বরং ওই সন্তানটাকে মা বেশি ভালোবাসে। কারণটা কি? কারণ কি? একটি মাত্র কারণ। ও আমার ভাইয়েরা একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন। একজন মহিলা যখন প্রথম গর্ভবতী হয়, ও যুবক ভাইয়েরা একটু ভালো করে শোনেন, একজন মহিলা যখন প্রথম গর্ভবতী হয়, মা হওয়ার সম্ভাবনা যখন চলে আসে, সন্তান যখন প্রথম সন্তান গর্ভে চলে আসে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার দশ দিন কিংবা পনেরো দিন আগে ওই মেয়েটা বুঝতে পারে তার যন্ত্রণা শুরু হয়ে যায়, ডেলিভারি প্রসব বেদনা শুরু হয়ে যায়। মেয়েটা বুঝতে পারে কয়েকদিনের ভিতরেই আমি হয়তো মা হয়ে যাব, আমার গর্ভের সন্তান দুনিয়ার মুখ দেখতে পাবে। মেয়েটা কিন্তু বুঝতে পারে। ওই ভুক্তভোগী মারা আমার কথাগুলো খুব ভালো বুঝতেছেন। কথা বলেন তো কথা ঠিক কিনা?
দশ পনেরো দিন আগে থেকে ওই মেয়েটা সন্তান করবে, কখন চিন্তা আসে মাথায়, মরে যায় কিনা, অপারেশন থিয়েটারে যে মারা যায় কিনা, ডেলিভারি কষ্ট সহ্য করতে পারবো কিনা, মারা যাব। মেয়েটা রাতের বেলা ঘুমাতে পারে না, খাবার নিয়ে খাবারের প্লেট নিয়ে বসে যায়। সন্তান মায়ের কলিজায় একটু নড়াচড়া করে, একটা আঘাত মারার সাথে সাথে মায়ের কলিজায় ব্যথাটা শুরু হয়ে যায়। সন্তান খাইতে পারে না, খাবারের প্লেটটা ঠেলে দিয়ে দৌড়ে গিয়ে বিছানায় পড়ে যায়, বালিশে কামড় দেয়, লেপে কামড় দেয়। রাতের বেলা দরজার সাথে ওয়ালের সাথে পিঠ ঠেকায়া আল্লাহর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, রব্বুল আলামিন, তুমি আমার হায়াতটা আমার গর্ভের কলিজার টুকরা সন্তান তারে দিয়া দাও। সন্তান দুনিয়ায় না আসা পর্যন্ত আল্লাহ গো আমার মউতটা দিও না। আল্লাহু আকবার। মা কত ভালোবাসে সন্তান। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, দশ পনেরো দিন আগে এই মেয়েটা যখন বুঝতে পারে রাতের বেলা স্বামীর গলা ধরে কান্না করে আর বলে, স্বামী গো, আমি হয়তো সন্তান প্রসব বেদনা সহ্য করতে পারবো কিনা, মরে যাবো জানি না, অন্যায় যত করেছি আল্লাহর রাস্তে তুমি আমারে মাফ করে দিও। বন্ধু বান্ধবীর কাছে ফোন দিয়ে মাপ চায়, ভাইয়ের কাছে ফোন দিয়ে মাপ চায়, এরকম আত্মীয় স্বজনের কাছে দোয়া চায়, মাপ চায়। কিন্তু প্রথম গর্ভবতী একজন মেয়ে কোনোদিন জনম দুঃখিনী মা আর বাপকে ফোন দিয়া বলে না, ওগো মা, ওগো বাপ, আমার বড় কষ্ট হচ্ছে, আমার বড় যন্ত্রণা হচ্ছে, দয়া করে আমাকে মাফ করে দিও। কোন মেয়ে মানুষ কোনোদিন মায়ের কাছে বাপের কাছে ফোন করে মাপ চায় না। কেন মাপ চায় না? এর একটা মারাত্মক কারণ আছে না নাই? সবার কাছে মাপ চায়, শুধু মাকে বলে না, আব্বাকে বলে না, আব্বা ও মা আমারে মাফ করে দিও বলে না। কেন? চলুন তো আমি আপনাদের স্মরণ করে দেই আমাদের এলাকার সংস্কৃতি। একটা মেয়ের যেদিন বিয়া হয়, সতেরো বছর, আঠারো বছর বা বিশ বছর, এদিকে দেখেন, একটা মেয়ের যেদিন বিয়া হয়, ওই বিয়ার দিন পুরা এলাকার মানুষ আনন্দ করে, ছোট বড়রাও আনন্দ করে, ফুর্তি করে, বিশাল প্যান্ডেল, গেট। কথা শুনতেছেন আপনারা? আনন্দ করে না মানুষ? মামাতো, খালাতো, ভাই বোন, চাচাতো, যত আত্মীয় আছে আনন্দ করে। কিন্তু যে মায়ের বেটির বিয়া, মায়ের সন্তানের বিয়া, ওই মা আনন্দ তো দূরের কথা, চোখ কাঁদতে কাঁদতে চোখগুলো ফুলায় ফেলে, তাকে ধরেও খাবারের টেবিলে বসানো যায় না। কথা কন না কেন? মাকে খাবারের প্লেটের সামনে নিয়ে যাওয়া যায় না, মা শুধু কাঁদে। আর বাপ সারাদিন ঘুরে ঘুরে অনুষ্ঠান দেখে, আত্মীয় স্বজন মেহমানদের মেহমানদারি করার চেষ্টা করে। বিয়েটা যখন হয়ে যায়, রাতের বেলা আমাদের এলাকায় সম্প্রদান বলে, কি বলে? সম্প্রদান করে দেওয়ার সময় মা এসে মেয়েটারে জামাইয়ের হাতে তুলে দেয়, দেয় না? আমাদের এলাকায় কি আমরা করি কিনা কথা কন না কেন ভাই? এটাই করি। ভাই আমার গর্ভধারিণী জনম দুঃখিনী মা জননী দশ মাস দশ দিন কষ্ট করার কলিজার বত্রিশটা নারী সেরার যন্ত্রণার ফসল, কলিজার টুকরা সতেরো আঠারো বছরের মেয়েটারে অন্যের একজনের হাতে তুলে দিবে, মা যেন সহ্য করতে পারতেছে না, মায়ের কলিজাটা যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে, মা সহ্য করতে পারে না। কোন রকম কান্না চেক দিয়ে মা জামাইয়ের হাতে মেয়েটারে তুলে দিয়া ঠিক মতো বলতেও পারে না, বাবা একটু দেখে রাখিও। বলার আগেই অনেক মাকে আমরা দেখেছি আপসেট হয়ে যায়, দাঁত লেগে জমিনে পড়ে যায়। এই কথা কোন কেন আপনারা যায় না? আমার ভাইয়েরা, মা দাঁত লেগে পড়ে গেল, গর্ভধারিণী মা দাঁত লেগে জমিনে পড়ে থাকলো, মাকে আর হোশ ফেরানো যায় না, কয়েকজনে ধরে ঘরের ভিতরে নিয়ে যায়। এই দিক দিয়ে আব্বা জানের কথাই যদি একটু চিন্তা করেন, আমি বুঝাইতে চাচ্ছি দশ বারো দিন পরে মেয়েটার সন্তান হবে, কত কষ্ট হচ্ছে, সবার কাছে ফোন করে মাপ চায়, দোয়া চায়, মায়ের কাছে কেন ফোন করে না, আব্বার কাছে কেন মাপ চায় না, কারণটা কি, এটা আমি বোঝাতে চাই। আমার দিন ভাইয়া, আমার বন্ধুগণ, আব্বার কথাই যদি চিন্তা করে, বাড়ির মামারা, চাচারা, খালুরা মেয়ের বাপ কোথায় গেল, মেয়ের বাপ কোথায় গেল খোঁজাখুঁজি শুরু করলো, বাপ কোথায় মা কোথায় খোঁজাখুঁজি শুরু করলো। গিয়া দেখে বাপ শুধু লুকোচুরি করে, বাপ শুধু লুকোচুরি করে। যারা মেয়ে দিয়েছেন বিজ্ঞানের এই তথ্যটা একটু নিজের সাথে মিলান তো মিলে কিনা। তিনি ভাইয়ার আমার, আমার বন্ধুগণ, বাপকে ধরে নিয়ে আসা হয়। বাপকে নিয়ে এসে যখন বলা হয় মেয়েটারে জামাইয়ের হাতে দিয়ে দোয়া করে দাও, এদিকে দেখেন ও মুসলমান কলিজার টুকরারা কান লাগার, বাপকে ধরে আনে, বাপ যেন বোকার মতো দাঁড়িয়ে আছে, কথা বলতে পারে না। একবার আকাশের দিকে তাকায়, একবার ডানে তাকায়, বামে তাকায়। সতেরো আঠারো বছরের একটা মেয়ে বড় হওয়ার কারণে বাপকে একটু লজ্জা করে, করে কিনা? যাদের মেয়ে আছে জবাব দিতে হবে, মেয়েটা যখন বড় হয় ওই মেয়ে বাপকে একটু লজ্জা করে কিনা, বাপের সামনে একটু কম কম আসে। কিন্তু যেদিন বিয়া, মেয়ে বিদায় নিয়ে চলে যাবে, ঠিক ওই সময় বাপ যখন একবার সামনে আসে, ওই মেয়েটা বধূ সেজে আছে, এই কলিজার টুকরো মেয়েটা আব্বাকে দেখার সাথে সাথে, যেই মেয়েটা আব্বাকে দেখলে আড়াল করে করে থাকতো, আব্বা সামনে আসার সাথে সাথে আব্বার বুকের কাছে গিয়া গলাটা ধরে একটা বার যখন আব্বা বলে ডাক দেয়, আল্লাহ, একবার যখন বলে আব্বা, বাপ আর ঠিক থাকতে পারে না, বাপের কান্না মেয়ে যেন দেখতে না পারে, বাপ উপরে তাকায় চোখের পানি আড়াল করার চেষ্টা করে। এরপরে কোন রকম জামাইয়ের হাতে মেয়েটারে তুলে দিয়ে ওই বাপ পায়ে হেঁটে ঘরে ফিরতে পারে না। চাচারা, মামুরা, খালুরা চর করে ঠেলে ঠেলে মেয়েটারে গাড়িতে তুলে দেয়। মেয়ে মায়ের এই দৃশ্য দেখে, বাবার এই দৃশ্যটা দেখে গাড়িতে ওঠে, তখন এই সিদ্ধান্ত নেয়, আজ থেকে যতদিন স্বামীর সংসার করব, কষ্টে যদি মরেও যায় কোনোদিন ফোন করে আব্বাকে বলবো না আব্বা আমি কষ্টে আছি। আল্লাহু আকবার। কোনোদিন ফোন করে মাকে বলে না যে মা আমি কষ্টে আছি। বাইরে আমার বন্ধুগণ, একটা সন্তান মায়ের পেট থেকে দুনিয়া আসতেছে কান্নাঘাট, সবার কাছে মেয়েটা মাপ চায়, কিন্তু মায়ের কাছে বাবার কাছে মাপ চায় না। ওই যে বাবা মার কষ্ট মেয়েটা বুঝতে পেরেছে। কথা বলেন তো কথা ঠিক কিনা? একটু দয়া করে আওয়াজ দেন প্লিজ, একটু আওয়াজ দেন, ঠিক কিনা? মেয়েটা জানে বাপ মা বিয়ার দিন কি কষ্ট পেয়েছে। ও ভাইরা, সাড়ে চার হাজার লাথি আমরা মায়ের কলিজায় মেরেছি, মনে আছে? কথা কয় না। এর ভিতরে তিনটা লাথি মেরেছি ঐতিহাসিক লাথি। ইমদাদুল ভাই, সবাই তো মায়ের পেট থেকে আসছে, হয়তো কারো কলিজার টুকরা মাটা আছে, কারো নাই। ওই যে আমার আব্বাজান পাশে বসে আছে, এমন এতিম, মাও নাই বাবাও নাই। আমরাই বলি আমরাই তোমাদের বাপ, আমরাই তোমাদের মা। ওরা বোঝে যাদের মা নাই বাপ নাই, ওই যে সামনে রহমত মামা কি কাঁদতেছে, তারাই জানে দুনিয়ার কত বড় দামি সম্পদটাকে তারা হারিয়ে ফেলেছে। আর তুমি এনজয় করো মিয়া, আনন্দ ফুর্তি করো। সাড়ে চার হাজার লাথি আমরা মায়ের কলিজায় মেরে তারপর দুনিয়ায় এসেছি। এই সাড়ে চার হাজার লাথির ভিতরে চিকিৎসা বিজ্ঞানী বলেছেন ঐতিহাসিক তিনটা লাথি আমরা মেরেছি। কয়টা? চাচা কথা বল না কেন বেটা? কয়টা লাথি আমরা মেরেছি? তিনটা বড় বড় লাথি মেরেছি। তিনটা লাথি আমরা মেরেছি, তিনটা লাথি মেরেছি। এক নম্বর লাথি মারার সাথে সাথে মায়ের ডিম্বাণু ফেটে যায়, ডিম্বাণুর সাতটা পর্দা ফেটে যায়।